আপনজনরা জিজ্ঞেস করেছিল, এ বুঝ বাচ্চাটার কি দোষ, তার বুক থেকে তার মাকে যে কেড়ে নেওয়া হলো, এই বাচ্চাটার ভবিষ্যতে কি হবে? আমি বলেছিলাম, এই জাতির কাছে এই বাচ্চাটি হচ্ছে আমানত, আর আমরা বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে এই বাচ্চাটা সেই আমানতের দায়িত্ব পালন করতে চাই। এখন থেকে পূর্ণবয়স্ক না হওয়া পর্যন্ত, প্রাপ্তবয়স্ক না হওয়া পর্যন্ত তার বেড়ে ওঠা, তার চিকিৎসা, তার শিক্ষা, এই সব কিছু ইনশাআল্লাহ তাআলা লাজিম, আল্লাহ যেন তৌফিক দেন, আমরা এই দায়িত্ব পালন করব। এ পরিবারের কাছে অনেকে ছুটে গিয়েছেন আবেগে, অনেকে সন্তান নাই। আমাকেও একজন শিল্পপতি অনুরোধ করেছিলেন, এই বাচ্চাটাকে নিজের সন্তান বানাতে চাই। আমরা তাদের কাছে গিয়েছিলাম, তারা আপনাদের কথা বলেছে, আপনাকে সহযোগিতা করবেন। আমি সব কিছু শুনে একটু নমনীয় হয়ে গেলাম, তাদের কাছে মেসেজ পাঠালাম, এই বাচ্চাটাকে ওখানে দিলেও আমরা তার সাথে থাকব। এই গরিব পরিবারটি জবাব দিয়েছে, আমরা প্রথম যে ঠিকানা খুঁজে পেয়েছি এই ঠিকানা আমরা হারাতে চাই না। রাজশাহীতে গিয়েছিলাম, আরেকটি যুবতী মেয়ে, তার স্বামী ছিল রিক্সাওয়ালা। ওই রিক্সাওয়ালা ভাইটির তার মা, তার স্ত্রী, তার দুই ভাই, তারা সামনে আসলেন, কষ্ট ভরা বুক নিয়ে কথা বললেন। একটা পর্যায়ে মেয়েটিকে জিজ্ঞেস করলাম, মা তুমি কেমন আছো? বলল, আলহামদুলিল্লাহ ভালো আছি, কিন্তু আমি তো ছয় মাসের অন্তঃসত্ত্বা, আমার গর্ভের সন্তানের কি হবে? মেয়েটিকে বলেছিলাম, তোমাকে মা যখন ডেকেছি তখন গর্ভের সন্তান ওই জাতির সম্পদ এবং আমাদের, এরও দায়িত্ব আল্লাহর উপর ভরসা করে আমরা নিলাম এবং সারা পরিবারের দায়িত্ব নিলাম। আলহামদুলিল্লাহ, এরকম যেখানেই গিয়েছি চেষ্টা করেছি, কিন্তু তাদের আপনজন আমরা ফিরাই দিতে পারবো না। তাদের দুঃখের একটা অংশ যদি আমরা শরিক হতে পারি, এটাই আমাদের সার্থকতা। এত জীবন গেল, এত লোক পঙ্গু হলো, কি জন্যে?
কেন আমাদের সন্তানেরা রাস্তায় বুক পেতে নেমেছিল? তাদের একটাই মৌলিক স্লোগান ছিল, we want justice. আমরা সামাজিক ন্যায় বিচার চাই, আমরা বৈষম্য চাই না। আমরা সকল বৈষম্যের বিরুদ্ধে, আমরা চাঁদাবাজির বিরুদ্ধে, আমরা দখলদারির বিরুদ্ধে, আমরা দুর্নীতির বিরুদ্ধে, আমরা ঘুষের বিরুদ্ধে, আমরা দুঃশাসনের বিরুদ্ধে। এই স্লোগান নিয়ে তারা রাস্তায় নেমেছিল। এর আগে দফায় দফায় সাড়ে পনেরো বৎসর ফেসিবাদের বিরুদ্ধে আমরা আন্দোলন করেছি, কিন্তু এই আন্দোলনে, চব্বিশের এই আন্দোলনে যেটা সূচনা হয়েছিল জুলাই এক তারিখ, আর আল্লাহ তাআলা সমাপ্তি টেনে আমাদেরকে একটা শান্তির সমাজ উপহার দিয়েছেন আগস্টের পাঁচ তারিখ, যেটাকে ছত্রিশ জুলাই বলা হচ্ছে। এই আন্দোলনে আলহামদুলিল্লাহ দশ মাসের কুলের শিশু থেকে শুরু করে আশি নব্বই বছরের বৃদ্ধ বৃদ্ধা পর্যন্ত শরিক হয়েছে। এখানে কোনো শ্রেণী পেশা বাদ যায়নি, কোনো দল মত ধর্ম বাদ যায়নি, সকল পেশার মানুষ নেমে এসেছে। দশ মাসের সন্তান কোলে নিয়ে মা নেমেছিলেন রাস্তায়। উত্তরা এক সাংবাদিক তাকে প্রশ্ন করেছিলেন, আপনি সাংঘাতিক কাজ করেছেন, এই অবুঝ শিশুকে গুলির মুখে নিয়ে আপনি রাস্তায় নেমেছেন কেন? এই মা জবাব দিয়েছিলেন, সন্তান আমার একটা নয়, আজকে বাংলার রাজপথে যে কয়টা যুবক যুবতী নেমেছে সবগুলো আমার সন্তান। ওই সন্তানদের সাথে সংহতি প্রকাশ করার জন্য, একাত্মতা ঘোষণা করার জন্য আমার এই কুলের সন্তান নিয়ে আমি রাস্তায় এসেছি। আবার সাংবাদিক প্রশ্ন করলেন, একটা গুলি এসে আপনার কিংবা আপনার সন্তানের জীবন শেষ করে দিতে পারে, আপনাকে কি আমরা অনুরোধ করতে পারি আপনার সংহতি প্রকাশ হয়েছে, আপনি চলে যান? তিনি বলেছিলেন, আমার একটা সন্তানও রাস্তা থাকা অবস্থায় আমি রাস্তা ছেড়ে চলে যাব না। যদি আপনাকে খুন করা হয়, আপনার সন্তানকে খুন করা হয়, আমরা দুইজনই শহীদের মিছিলে সামিল হয়ে যাব। কেন? এরা আঠারো কোটি মানুষের উপর জুলুম করেছে।